চলুন আজ একটু বাজারে যাই। তো কয়েকদিন ধরেই কিছু ছোট ছোট জিনিস কেনার ছিল, বাট শরীরটা খারাপ থাকায় কিনতে যেতে পারছিলাম না। তো ভাবলাম আজ যখন একটু শরীরটা ভালো আছে যাই কিনে নিয়ে আসি। তো দেখতেই পেলেন আমি রেডি হয়ে চলে এসেছি বাজারে। তো এই দোকানে কী কী কিনলাম আমি সেগুলো চলুন আপনাদের বাড়ি গিয়ে দেখাই। আমার মোটামুটি সবই শপিং করা হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। মাঝে মাঝে এসব ছোটো ছোটো জিনিস কিনলে মনটা বেশ ভালো হয়ে যায়। যাই হোক, চলে এসেছি। আর এই হচ্ছে আমার সমস্ত বাজারপত্র। তো এক এক করে দেখাই আপনাদের আমি আজ কী কী বাজার করে আনলাম। প্রথমেই হচ্ছে এই ক্রক্সটা। অনেকদিন ধরেই নেবো ভাবছিলাম, কিন্তু কোথাওই আমার পায়ের সাইজে ঠিকমতো পাচ্ছিলাম না, তাই নেওয়া হয়নি। আজ পেলাম, তাই নিয়ে নিলাম। আর এখানে আছে কিছু ওই প্লাস্টিকের পাতা, দেওয়ালটা ডেকোরেট করবো একটু, তাই জন্য নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা দুধের প্যাকেট আর কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি, সেগুলো আর খুলে দেখাচ্ছি না, সবজি আর কি দেখাবো। ও, আর এটা হচ্ছে আমার রাতে পড়ার জন্য কিছু স্ন্যাক্স। আর এই দুটো জলের বোতল নিলাম। আর এখানে নিয়েছি একটা চা ছাঁকনি, চা ছাঁকনিটা নষ্ট হয়ে গেছে তাই একটা নিলাম। আর এই জিনিসটা হচ্ছে মেন, এটার জন্যই আমি বেরিয়েছিলাম। আমার আয়নাটা কাল ভেঙে গেছে, তাই একটা নতুন আয়না নিতে হলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি।